বন্ধুরা, অনেকেরই শীতে সর্দি কাশি কম বেশি হয়ে থাকে, আবার কারো কারো অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়। এতে করে ঘন ঘন কাশি হতে থাকে ও নাক দিয়ে অনবরত পানি বের হয়। গলায় জমে থাকা কফ কাশিগুলো বুকে এসে জমা হয়, যার ফলে বুক ভার ভার লাগে ও ব্যথা হয়। কারো কারো এই সমস্যা ঠান্ডা লাগা বা অতিরিক্ত গরম লাগার থেকে হয়ে থাকে, আবার কারো কারো বাহিরের অতিরিক্ত ঠান্ডা হাওয়ার কারণেও হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু খাবারের কথা বলবো যার মাধ্যমে আপনারা সর্দি কাশি থেকে মুক্তি পাবেন। প্রথমত, আপনারা সকালে ঘুম থেকে উঠেই লেবুর সাথে গরম পানি পান করবেন। এটি ইমিউনিটি পাওয়ার বাড়াতে এবং কফ ও ঠান্ডার প্রবণতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কি করবেন, এক গ্লাস গরম পানিতে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে তার সাথে প্রয়োজন মতো মধু মিশিয়ে তা খেয়ে নিন। এতে করে আপনার বুকে জমে থাকা কফ ধীরে ধীরে সেরে যাবে, নাক বন্ধ হওয়া ঠিক হবে, শ্বাসনালী সুস্থ ও সতেজ থাকবে। এছাড়া অনেকেরই শুকনো কাশি দেখা দেয়, তাদের জন্য একটি ঘরোয়া উপায় আছে, আদা ও গোলমরিচ। গোলমরিচে থাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। গোলমরিচ সর্দি কাশি থেকে মুক্তি দিতেও কার্যকর ভূমিকা পালন করে। এতে উপস্থিত উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সর্দি কাশির উপসর্গ কমাতে কার্যকর ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনারা কি করবেন, এই আদা ও গোলমরিচ দুটোকে শুকনো করবেন। আপনারা এটিকে রোদে দিয়ে দেবেন, এতে করে তা শুকনো হয়ে যাবে। তা পাউডার করে আপনারা যে কোনো পাত্রে রাখবেন। তারপর আপনারা যখন শুকনো কাশি হবে তখন আপনারা 2 থেকে 1 চিমটি করে নিয়ে তা মুখে নেবেন। যদি এতে করে আপনার অসুবিধা হয় বা খেতে অরুচি লাগে তাহলে আপনারা তালমিশ্রি এর সাথে যোগ করতে পারেন। আপনারা এটি গালে রাখবেন, এটি আপনার শুকনো কাশি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেকের আবার কফ ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য হলুদ এর শিকড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হলুদের শিকড় পিষবেন, তা থেকে রস বের করবেন এবং তার সাথে কিছুটা পানি মেশাবেন, প্রয়োজনে মধু মেশাতে পারেন। এটি আপনারা 2 থেকে 3 বার পান করবেন, এতে আপনার জমে থাকা অস্বস্তিকর কফ দূর হবে। এছাড়াও যাদের নাক বন্ধ হয়ে থাকে ও নাক জ্বালাপোড়া করে তাদের জন্য পুদিনা পাতার রস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুরা। এতে করে আপনার নাক বন্ধ হওয়া দূর হবে। তো বন্ধুরা, আপনার যদি সর্দি কাশি লেগে থাকে আপনারা এ সকল খাবার খাবেন, এতে করে আপনার অস্বস্তিকর সর্দি কাশি সেরে যাবে। বন্ধুরা, ভিডিওতে থাকা আজকের এই পরামর্শটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ পর্যন্ত এতটুকুই। সকলেই সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন।